তিরিশ দিনের মাথায় শুক্রবার ফের বাংলায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বিজেপির জোড়া কর্মসূচিতে যোগ দিতে বাংলায় আসছেন। শনিবার Amit Shah র প্রথম কর্মসূচি ব্যারাকপুরে। ব্যারাকপুরের কর্মসূচি সেরে কলকাতা বিমানবন্দর থেকে বাগডোগরায় রওনা দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিমানবন্দরের অদূরে এয়ারফোর্স ময়দানে বিজেপির কর্মী সম্মেলনের আয়োজন করা হচ্ছে। সেই কর্মসূচি সেরে ফের দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।